ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে একটি আমরা নিউ বিজনেস আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তা বন্ধুরা, এই মিনি রাইস মিলগুলো নিয়ে কিন্তু আপনারা কিন্তু প্রতি মাসে আপনারা 15 থেকে 20 হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। এই মিনি রাইস মিলগুলো চলবে আপনার ঘরে টিটিউটি বোর্ডের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ি মিটারের সাহায্যে কিন্তু আপনারা কিন্তু এই মিনি রাইস মিলগুলো চালাতে পারবেন। এই রাইস মিলগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 6 থেকে 7 মাস আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটিতে তিনটি অকার লাগানো রয়েছে। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও হলদি ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি হকার লাগানো রয়েছে, এই হকারটির মাধ্যমে কিন্তু একেবারে আপনারা 15 কেজি আপনারা ধান দিতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পট্টি লাগানো রয়েছে, এই পট্টিটির মাধ্যমে আপনারা যতটুকু ধান ছাড়তে চাইবেন অতটুকু ধান ছাড়তে পারবেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের 6W300 model Indian product Heavy Tex company. তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এর ভিতরে একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তা বন্ধুরা দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে, চালটিকে যতটুকু পলিশ করতে চাইবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন একটি পাঙ্খা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফের চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউলের সাথে দু একটি ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউল একদম আপনাদের প্যাকেটের চাউলের মতো বাইর হয়ে যাবে এদিকে। তা বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছেন একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের একদম ভুসিটি একদম মিহি হয়ে একদম বাইর হয়ে যাবে। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি গ্যালান্ডার লাগানো রয়েছে, এই গ্যালান্ডারটিতে আপনারা কিন্তু ঘিও হলদি ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 60 থেকে 70 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন একটি ডালা লাগানো রয়েছে, এই ডালাটির মাধ্যমে আপনারা কিন্তু লঙ্কা হলুদ গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে একটি আউটলেট লাগানো রয়েছে, এই গ্যালান্টিটিতে আপনারা যেটি গুঁড়ো করবেন সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি যে চাকতি লাগানো রয়েছে, এই চাকতিটিতে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ঘিও হলদি ভুট্টা মশলা এটিতেও আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এই চাকতিটিতে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 25 থেকে 30 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি 4.5 HP motor দিয়ে থাকি, 100% copper motor দিয়ে থাকি, 1 বছরের ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কম্বাইন্ড রাইস মিল। তা বন্ধুরা একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও হলদি ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হকারটি লাগানো রয়েছে, এই হকারটিতে একেবারে আপনারা কিন্তু 15 কেজি ধান দিতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পট্টি লাগানো রয়েছে, এই পট্টিটির মাধ্যমে আপনারা যতটুকু ধান ছাড়তে চাইবেন অতটুকু ধান ছাড়তে পারবেন। তো এটি হচ্ছে আমাদের 6W300 model Indian product Heavy Tex company. তা বন্ধুরা এর ভিতরে কিন্তু একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে। চালটিকে যতটুকু পলিশ করতে চাবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউলের সাথে দুটি ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা এইদিকে আপনাদের একদম প্যাকেটের চাউলের মতো একদম ফ্রেশ চাউল বাইর হয়ে যাবে। তা বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছেন একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে আপনাদের একদম ভুসিটি একদম মিহি হয়ে একদম বাইর হয়ে যাবে। তা বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন একটি স্টিল চেম্বার লাগানো রয়েছে। এই স্টিল চেম্বারটিতে আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 60 থেকে 70 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন একটি ডালা লাগানো রয়েছে, এই ডালাটির মাধ্যমে আপনারা কিন্তু লঙ্কা হলুদ গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে একটি আউটলেট রয়েছে, এই স্টিল চেম্বারটিতে আপনারা যেটি গুঁড়ো করবেন সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফ্রেমটা লাগানো রয়েছে, খুবই মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম লাগানো রয়েছে। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি 4.5 HPর মোটর দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। 1 বছর ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা স্ক্রিনে দেওয়ার নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar রেল গুমটির পরেই খোসলানিটির পাশে আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা কেউ যদি এই মেশিনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। মাত্র 2000 টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।